আসসালামু আলাইকুম। saline আর এই স্যালাইনটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই স্যালাইনটি কী কী কাজ করে, এটি কোন কোন সমস্যার জন্য ব্যবহার করা হয়? এই স্যালাইনটি মূলত ডায়রিয়া, পাতলা পায়খানা, কলেরা, বমি সহ যে কোনো ধরনের পানিশূন্যতা পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এটি সবাই ব্যবহার করতে পারবে। এই স্যালাইনটি প্রস্তুতের নিয়ম কি? আধা লিটার ফুটানো ঠান্ডা পানি নিতে হবে। প্যাকেটের সবটুকু পরিমাণ saline পানির মধ্যে ঢালতে হবে। সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত নাড়তে থাকুন। সতর্কতা: গরম পানিতে saline মেশানো যাবে না বা মেশানো পানি গরম করা যাবে না। saline তৈরির 12 ঘন্টার পর অব্যাহত অংশ ফেলে দিতে হবে, অর্থাৎ তৈরিকৃত saline 12 ঘন্টার পর ব্যবহার করা যাবে না। এই স্যালাইনটির মাত্রা ও সেবনবিধি কী? প্রতিবার পাতলা পায়খানা বা বমির পর খেতে হবে। 2 বছরের কম বয়সীদের জন্য 50 থেকে 100 মিলিলিটার বা 10 থেকে 20 চা চামচ পরিমাণ। 2 থেকে 10 বছর বয়সীদের জন্য 100 থেকে 200 মিলিলিটার বা হাফ থেকে 1 গ্লাস পরিমাণ। 10 বছরের উপরে বয়সীদের জন্য 200 থেকে 400 মিলিলিটার বা 1 থেকে 2 গ্লাস পরিমাণ। পাতলা পায়খানা বন্ধ হওয়ার পর স্বাভাবিক অবস্থায় ফিরে না আসা পর্যন্ত রোগীকে saline খাওয়াতে হবে। দুধের শিশুকে দুধ খাওয়ানো বন্ধ করবেন না। বড়দের স্বাভাবিক সব ধরনের খাবার খাওয়া যাবে। এই স্যালাইনটির দাম কত? প্রতি প্যাকেট স্যালাইনের দাম হচ্ছে 6 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে সামান্য উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের নিত্য নতুন ওষুধ সংক্রান্ত এবং স্বাস্থ্য সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য।